আল্লাহ পাক আদেশ করেছেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, তোমরা নিজেদেরকে হত্যা করো না।
আল্লাহ পাক আদেশ করেছেন, করো না।
এই হত্যা করার ব্যাপারে কয়েকটা কথা মনে রাখবেন।
এই হত্যা করার কয়েকটা
এই হত্যা করার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না।
হত্যা করার ব্যাপারে আল্লাহ তাআলা তোমরা নিজেদেরকে হত্যা করো।
এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে দুইটা।
এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, একটা ব্যাখ্যা হচ্ছে তোমরা আত্মহত্যা করো, আরেকটা ব্যাখ্যা হচ্ছে আয়াতের আগের মনোযোগ দিয়ে আল্লাহ আগে কি বলেছে?
একটা ব্যাখ্যা হচ্ছে তোমরা আত্মহত্যা করো না, আরেকটা ব্যাখ্যা হচ্ছে আয়াতের আগের সাথে রিলেটেড। মনোযোগ দিয়ে কথাটা বুঝেন। আল্লাহ আগে কি বলেছে? তোমরা একে অপরের সম্পদ ভক্ষণ করো না, সন্তুষ্ট চিত্তে ছাড়া কেউ কারোর টাকা বাইরে খাইও না।
তোমরা একে অপরের সম্পদ ভক্ষণ করো না, ছাড়া কেউ কারোর টাকা খাইও, এটা পরে বলেছেন তোমরা নিজেদেরকে হত্যা করো।
এটা আগের কথা। পরে বলেছেন তোমরা নিজেদেরকে হত্যা করো না। তাহলে এই আগের আয়াত এবং পরের অংশ, এটার মধ্যে একটা মিল আছে।
আগের আয়াত এবং পরের অংশ এটার মধ্যে একটা মিল আছে।
মিল কি? এর দ্বারা আল্লাহ পাক বোঝায় যে অপরের টাকা মেরে খাওয়া আত্মহত্যার চাইতে মারাত্মক।
আল্লাহ পাক টাকা মেরে খাওয়া আত্মহত্যার চাইতে মারাত্মক।
কথা কি বুঝেন? তাহলে এটা হলো একটা ব্যাখ্যা। তাহলে মানুষের টাকা মেরে খাওয়া এটা আত্মহত্যার চাইতে জঘন্য, এটা এক ব্যাখ্যা।
এটা হলো একটা মানুষের টাকা আত্মহত্যার চাইতে, এটা এক ব্যাখ্যা।
আরেক ব্যাখ্যা হচ্ছে এটা স্বাভাবিক ব্যাখ্যা যে তোমরা আত্মহত্যা করিও না।
আরেক ব্যাখ্যা হচ্ছে এটা স্বাভাবিক, আত্মহত্যা করিও না।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আত্মহত্যার ব্যাপারে নিষেধ করেছেন।
মুসলমান ভাইয়েরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে নিষেধ করেছেন।
আত্মহত্যার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা।
আত্মহত্যার ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা।
যে ব্যক্তি দুনিয়ায় কোনো বস্তু দিয়ে নিজেকে হত্যা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে ওই বস্তু দিয়েই সাজা দিবে।
যে ব্যক্তি দুনিয়ায় কোনো বস্তু দিয়ে নিজেকে হত্যা করবে, ময়দানে তাকে ওই সাজা দিবে।
এজন্য আপনি যদি গলায় রশি লাগিয়ে আত্মহত্যা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন পাহাড় থেকে যে ব্যক্তি নিক্ষিপ্ত হয়ে আত্মহত্যা করবে, আল্লাহ নবী বললেন সে জাহান্নামে যাবে, সে সেখানে সর্বদাই এভাবেই করতে থাকবে।
আত্মহত্যা করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাহাড় থেকে যে ব্যক্তি হয়ে আত্মহত্যা করবে, আল্লাহ বললেন সে জাহান্নামে যাবে, সে সেখানে সর্বদাই এভাবেই করতে থাকবে।
তার মানে পাহাড় থেকে লাফ দিয়ে যে ব্যক্তি আত্মহত্যা করবে, পরকালে আল্লাহ তাকে এইভাবেই সাজা দিতে থাকবে।
তার মানে আত্মহত্যা করবে, পরকালে আল্লাহ তাকে এইভাবে সাজা দিবে।
পাহাড় থেকে বারবার বারবার করে তাকে এভাবে ফেলে ফেলে সাজা দেওয়া হবে।
বারবার বারবার করে তাকে ফেলে ফেলে সাজা দেওয়া হবে।
যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, সে তার বিষ পান তার হাতে থাকবে, সদা সর্বদাই জাহান্নামে সে এভাবেই বিষ খাইতে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা সেখানে তাকে মারবে না।
যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে, সে তার বিষ পান তার হাতে থাকবে, সদা সর্বদা জাহান্নামে সেভাবেই বিষ খাইতে থাকবে, কিন্তু আল্লাহ তাআলা সেখানে তাকে মারবে না।
তাহলে দুনিয়াতে যেভাবে একটা মানুষ আত্মহত্যা করবে, বিষ পান করলে পরকালে তাকে বিষ পান করাতে থাকবে, গলায় রশি লাগালে পরকালে তাকে গলায় রশি লাগাতে থাকবে, আগুনে ঝাঁপ দিলে তাকে আগুনে ঝাঁপ দেওয়াতেই থাকবে, নিজের পেটের মধ্যে যদি ছুরি ঢুকায়া কেউ আত্মহত্যা করে এভাবেই করতে থাকবে।
যেভাবে একটা মানুষ আত্মহত্যা করবে, বিষ পান করলে পরকালে তাকে বিষ পান করাতে থাকবে, গলায় তাকে গলায় রশি লাগাতে থাকবে, আগুনে ঝাঁপ দিলে তাকে আগুনে ঝাঁপ দেওয়াতেই থাকবে, নিজের পেটের ঢুকায়া কেউ আত্মহত্যা করে, এভাবেই করতে থাকবে।
আপনি দুনিয়াতে যেভাবে আত্মহত্যা করেন, আল্লাহ তাআলা হাসরের মাঠে আপনাকে, পরকালে আপনাকে ঠিক সেভাবেই সাজা দিতে থাকবে।
যেভাবে আত্মহত্যা করে আল্লাহ হাসরের মাঠে পরকালে আপনাকে সাজা দিতে।
আত্মহত্যার প্রবণতা কিন্তু সমাজে এখন বাড়তেছে।
আত্মহত্যার প্রবণতা কিন্তু সমাজে এখন তার কারণ কি?
তার কারণ কি? তার কিছু কারণ আছে।
তার কিছু কারণ।
আত্মহত্যার কারণ হচ্ছে আমাদের সমাজের ভিতরে দেখেন,
আত্মহত্যার কারণ আমাদের সমাজের ভিতরে দেখেন, মানুষ
মানুষ কিন্তু টাকা পয়সার দিক থেকে যদিও মানুষ এখন সমৃদ্ধ হচ্ছে, কিন্তু মানসিকভাবে অনেকেই এখন ভালো নেই।
কিন্তু টাকা পয়সার দিক থেকে যদিও মানুষ এখন সমৃদ্ধ, মানসিকভাবে অনেকেই এখন ভালো, এগুলার কারণে মানুষ আত্মহত্যা করে, বিশেষ করে স্বামী
এগুলার কারণে মানুষ আত্মহত্যা করে, বিশেষ করে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব।
প্রতিটা ঘরে ঘরে আছে না নাই? এই দ্বন্দ্বের কারণে মানুষ আত্মহত্যা করে।
আছে না নাই? দ্বন্দ্বের কারণে মানুষ আত্মহত্যা যৌতুক প্রচুর পরিমাণে কেবলমাত্র যৌতুকের কারণে।
যৌতুক নিয়ে প্রচুর পরিমাণে বাংলাদেশে আত্মহত্যা করে কেবলমাত্র যৌতুকের কারণে। স্বামী যৌতুকের জন্য চাপ দেয়, টাকা পয়সার জন্য চাপ দেয়, তখন স্ত্রী আত্মহত্যা করে।
স্বামী যৌতুকের জন্য চাপ দেয়, টাকা পয়সার জন্য চাপ দেয়, তখন স্ত্রী আত্মহত্যা।
এটার পরিমাণ কিন্তু বাংলাদেশে অনেক বেশি।
এটার পরিমাণ অনেক।
2 নম্বর আরেকটা কারণে আত্মহত্যা হয়, দেখবেন যে পিতামাতা অতিমাত্রায় শাসন করার কারণে, যেই শাসনটা ছেলে সন্তানের সহ্য করার মতো না, রেজাল্ট একটু খারাপ করেছে, বাড়িতে আসার পরে আপনি দেখেন উল্টাপাল্টা শাসন করেছে, প্রত্যেকটা এসএসসি ইন্টার রেজাল্টের পরে দেখবেন কিছু আত্মহত্যা বাংলাদেশে আছে না নাই?
দুই নম্বর আরেকটা কারণে আত্মহত্যা হয়, যে পিতামাতা অতিমাত্রায় শাসন করার, এই শাসনটা ছেলে সন্তানের সহ্য করার রেজাল্ট একটু খারাপ, বাড়িতে আসার পরে উল্টাপাল্টা শাসন করে প্রত্যেকটা এসএসসি ইন্টার রেজাল্টের পরে দেখবেন কিছু আত্মহত্যা বাংলাদেশে আছে না?
তাহলে এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ কারণ, কারণগুলো আমাদের জানা দরকার।
এগুলা আমাদের জানা দরকার।
পরীক্ষায় পাশ করে নাই একটা ছেলে, সে আত্মহত্যা করেছে।
পরীক্ষায় পাশ করে না একটা সে আত্মহত্যা।
এরপরে দেখেন আমাদের সমাজে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, বাংলাদেশেও হয়েছে, রোগের চিকিৎসা করতে পারে না, এরপরে সে আত্মহত্যা করেছে, আমরা বাংলাদেশে দেখেছি।
এরপরে দেখেন আমাদের বাংলাদেশেও রোগের চিকিৎসা করতে এরপরে সে আত্মহত্যা। আমরা বাংলাদেশে এটা অতীতেও এরকম এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়
এটা অতীতেও এরকম অনেক ঘটনা আছে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম ঘটনা আছে। এরকম এগুলার কারণে মানুষ আত্মহত্যা করে।
এগুলার কারণে তারপরে আরেকটা কারণ, এখন অবৈধ সম্পর্কের কারণে মানুষ আত্মহত্যা করে, এগুলো আমাদের সমাজে বেড়ে চলছে।
তারপরে আরেকটা কারণ হচ্ছে এখন অবৈধ সম্পর্কের কারণে মানুষ আত্মহত্যা করে, এগুলো আমাদের সমাজে বেড়ে চলছে। তারপরে শত্রুর হাত থেকে বাঁচার জন্য মানুষ আত্মহত্যা করে, ব্যবসা বাণিজ্যে বিভিন্ন জায়গায় লস খেলে মানুষ আত্মহত্যা করে।
তারপরে শত্রুর হাত থেকে বাঁচার জন্য মানুষ আত্মহত্যা করে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায় লস খেলে মানুষ আত্মহত্যা করে।
তারপরে ইজ্জত সম্মান হারিয়ে মানুষ যখন নিঃস্ব হয়, মানুষ তখন আত্মহত্যা করে।
তারপরে মানুষ তখন আত্মহত্যা করে।
এই জায়গাগুলাতে মানুষ আত্মহত্যা করে।
এই জায়গাগুলাতে আত্মহত্যা করে।
এই জায়গাগুলাতে বাঁচার জন্য এক নম্বরে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আল্লাহর ভয়।
এই জায়গাগুলাতে বাঁচার জন্য এক নম্বরে যে জিনিসটা দরকার সেটা কার ভয়?
সেটা কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় ছাড়া আসলে দুনিয়াতে অনেক কিছুই সমাধান করা যায় না।
আল্লাহর ভয় ছাড়া দুনিয়াতে অনেক কিছু সমাধান করা যায়।
আর আল্লাহর ভয় থাকলে দুনিয়াটাও সুন্দর, আখিরাতটাও সুন্দর।
আল্লাহর ভয় থাকলে দুনিয়াটাও আখিরাতটাও।
কোনো ব্যক্তি যদি এরকম আসে, মনে রাখবেন যদি আমার আপনার মাঝে এরকম ঘটনা আল্লাহ না করুন আসে, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যান, আপনার মেজাজটাকে আল্লাহ পাক ঠান্ডা করে দিবে ইনশাআল্লাহ।
কোনো ব্যক্তি যদি এরকম আসে, আমার আপনার মাঝে আল্লাহ না করুন, নামাজে দাঁড়িয়ে যান, আপনার মেজাজটাকে আল্লাহ পাক
আত্মহত্যা মাথায় এসেছে, আপনি কোরআনুল কারীম নিয়ে বসে যান, একটু কোরআন তেলাওয়াত করেন, দেখবেন মাথা ঠান্ডা হয়ে যাবে।
আত্মহত্যা মাথায় এসে কোরআনুল কারীম নিয়ে কোরআন তেলাওয়াত করে দেখবেন মাথা ঠান্ডা হয়ে যাবে।
সবচাইতে মন ভালো করার বড় ঔষধ কি জানেন?
সবচাইতে মন ভালো করার ঔষধ কি জানেন?
কোরআন তেলাওয়াত।
কোরআন।
আপনার প্রচন্ড মন খারাপ, আপনি তো জোরে কোরআন তেলাওয়াত করেন, আস্তে আস্তে জোরে কোরআন তেলাওয়াত করলে, আওয়াজ করে কোরআন তেলাওয়াত করলে মন ভালো হয়ে যায়।
আপনার প্রচন্ড জোরে কোরআন তেলাওয়াত, আস্তে জোরে কোরআন তেলাওয়াত, আওয়াজ করে কোরআন তেলাওয়াত করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তারপরে আপনার
তারপরে আপনার
যখন আপনার এই জাতীয় জিনিসগুলো মাথায় আসবে, আপনাকে চিন্তা করতে হবে, এই যে আজকে যে হাদিসগুলো বললাম যে পরকালে আপনাকে সাজাটা কি দিবে, তাহলে আপনি কি ঝামেলা থেকে মুক্ত হলেন নাকি ঝামেলায় যুক্ত হলেন?
যখন আপনার এই জাতীয় জিনিসগুলো মাথায় আসবে, পরকালে আপনাকে ঝামেলা থেকে মুক্ত হলেন নাকি ঝামেলায় যুক্ত হলেন?
ঝামেলায় যুক্ত হলেন।
ঝামেলায় যুক্ত ব্যথা থেকে ব্যথায় যুক্ত হলেন, ব্যথায় যুক্ত।
আপনি কি এই ব্যথা থেকে মুক্ত হলেন না ব্যথায় যুক্ত হলেন? ব্যথায় যুক্ত হয়ে গেছি। এজন্য আল্লাহর উপর ভরসা করা, যে আল্লাহ তাআলা মানুষ যে হতাশার কারণে আত্মহত্যা করে, বান্দাকে ওই আয়াতটা স্মরণ করতে হবে যে আয়াত দিয়ে আল্লাহ পাক বলেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, নিশ্চয়ই আল্লাহ পাকের সাহায্য এবং বিজয় অত্যন্ত নিকটে।
এই জন্য আল্লাহর উপর ভরসা আল্লাহ তাআলা হতাশার কারণে আত্মহত্যা ওই আয়াতটা স্মরণ করতে হবে, যে আয়াত
আমান আজমি ব্রিগেডিয়ার জেনারেল, তিনি ওই আয়নাঘর থেকে বের হওয়ার পরে বলেছেন, আমি তো বিশ্বাসই করতে পারছি না, 16 বছর যেই স্বৈরাচারকে কেউ দৌড়াতে পারেনি, ছাত্ররা আন্দোলন করে দৌড়ে আনছে, বিশ্বাসই করতে পারছি না।
আমান ব্রিগেডিয়ার জেনারেল আমি তো বিশ্বাসই করতে পারছি না, বছর সেই স্বৈরাচারকে কেউ ছাত্ররা আন্দোলন করে দৌড়ে বিশ্বাসই করতে আপনারা কেউ বিশ্বাস করছেন না?
এটা আপনারা কেউ বিশ্বাস করছেন নাকি? 5 তারিখের আগে 4 তারিখে তো আপনারা বিশ্বাস করেন না।
5 তারিখের আগে 4 তারিখও তো আপনারা বিশ্বাস করেন।
তার দ্বারা বোঝা যায় নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, কোনটা ঘটবে?
তার দ্বারা বোঝা যায় কোনটা ঘটবে
আপনি অভাবে আছেন, কোন জায়গা দিয়ে আল্লাহ পাক আপনার অভাব দূর করবে আপনি চিন্তাও করতে পারবেন না।
টাকা দিয়ে আল্লাহ পাক আপনার অভাব দূর করবে, আপনি চিন্তাও করতে পারবেন না।
কোন ব্যবসায় যে আপনার 10 গুণ লাভ হয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না।
ব্যবসায় যে আপনার 10 গুণ লাভ আপনি কল্পনা করতে পারবেন না।
কোন সময় আপনি সুস্থ হয়ে যাবেন, এমন অনেক ওষুধ খেয়েছেন সুস্থ হন নাই, আপনি ভাবছেন জীবনটা আর রাখার মতো নাই, আপনি কত কম ঔষধে হঠাৎ সুস্থ হয়ে যাবেন এটা আপনি কল্পনাও করতে পারবেন না।
কোন সময় আপনি সুস্থ হয়ে যাবেন, এমন অনেক ওষুধ খেয়েছেন সুস্থ হন নাই, আপনি জীবনটা আর রাখার মতো ঔষধে হঠাৎ সুস্থ হয়ে যাবেন, এটা আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনার অনেক স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, একটা সময় দেখা গেছে যে অনেক ভারসাম্যপূর্ণ ভালোবাসাপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়, এটার মালিক কে?
আপনার অনেক স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, একটা সময় অনেক ভালোবাসাপূর্ণ সম্পর্ক এটার মালিক কে?
আল্লাহ। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, মুমিনের মাথায় সবসময় রাখতে হবে আল্লাহ পাক এই দুর্দিন দূর করতে আল্লাহর কোনো সময় লাগে না।
এই জন্য আমার মুসলমান মুমিনের মাথায় সবসময় রাখতে হবে আল্লাহ পাক এই দুর্দিন দূর করতে আল্লাহর সময়, আল্লাহ পাক চাইলেই আপনাকে করে এরপর আরেকটা দোয়া আপনাদের, এরকম চিন্তা আমাদের একটা দোয়া আল্লাহ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালা।
আল্লাহ পাক চাইলেই আপনাকে এই দুর্দিন দূর করে সুদিন দিয়ে দিবেন। এরপর আরেকটা দোয়া আপনাদেরকে বলছি, যদি এরকম চিন্তা আমাদের মাথায় আসে একটা দোয়া আল্লাহর কাছে করবেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়াটা করার চেষ্টা করবেন।
এই দোয়াটা করার চেষ্টা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনার চাই, ইলম চাই, মাকবুল আমল।
এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনার কাছে উত্তম রিজিক চাই, আপনার কাছে উপকারী ইলম চাই, আপনার মাকবুল আমল আমি প্রার্থনা করছি। এই দোয়াটা আল্লাহ পাকের কাছে বেশি বেশি করবেন।
এই দোয়াটা আল্লাহ পাক
যদি নিজের মনটাকে প্রশান্ত রাখতে চান তাহলে এই আত্মহত্যার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শক্তভাবে বলেছেন।
নিজের মনটাকে চান এই আত্মহত্যার ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তভাবে বলেছেন, এই আত্মহত্যা যারা করবে তাদের অবস্থা আমাদের আত্মহত্যা করলে চিরস্থায়ী জাহান্নামী হবে।
এখন এই আত্মহত্যা যারা করবে তাদের অবস্থা কি হবে? আমাদের প্রশ্ন, আত্মহত্যা করলে কি চিরস্থায়ী জাহান্নামী হবে? এই ব্যাপারে মতামত হচ্ছে আত্মহত্যা করলে কোনো বান্দা, এটা কবিরা গুনাহ, কিন্তু এটা শিরিক নয়।
এই ব্যাপারে কোনো বান্দা এটা কবিরা শিরিক নয়, শিরিক একমাত্র গুনাহ যেটা করলে কোনো মাফ হয়, যেহেতু শিরিক নয়, এটা কবিরা গুনাহ, এটা কবিরা ভয়ঙ্কর রকমের এবং শিরকের পরে অন্যতম বড় কবিরা গুনাহ আত্মহত্যা।
শিরিক একমাত্র গুনাহ যেটা করলে কোনো মাফ হয় না। তাহলে যেহেতু শিরিক নয়, এটা কবিরা গুনাহ, এটা কবিরা গুনাহ, ভয়ঙ্কর রকমের কবিরা গুনাহ। এবং শিরকের পরে অন্যতম বড় কবিরা গুনাহ হচ্ছে আত্মহত্যা করা। এজন্য এটা আল্লাহ পাক প্রচণ্ড রকমের রাগ করেন।
এজন্য এটা আল্লাহ প্রচন্ড রকমের রাগ এই আত্মহত্যা ক্ষমা করার কম থাকলেও আল্লাহ পাক ক্ষমা করতে পারে, যেহেতু শিরিক।
এই আত্মহত্যা করলে ক্ষমা করার সম্ভাবনা কম থাকলেও আল্লাহ পাক ক্ষমা করতে পারে, যেহেতু শিরিক না। অতএব আশা করা যায় এই সাজা পাওয়ার পরে আল্লাহ পাক তাকে একদিন ক্ষমা করে দেবেন।
অতএব আশা করা যায় সাজা পাওয়ার পরে আল্লাহ ক্ষমা করে।
এখন কথা হচ্ছে এই আত্মহত্যা কেউ যদি করে তাহলে তার জানাজার নামাজ পড়বো কিনা?
এখন কথা হচ্ছে আত্মহত্যা কেউ যদি করে তাহলে তার জানাজার নামাজ পড়বে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আত্মহত্যা যারা করেছে এদের জানাজার নামাজ পড়তেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যা যারা করেছে এদের জানাজার নামাজ পড়বে।
এখন প্রশ্ন হচ্ছে সাহাবায়ে কেরাম কি পড়তেন না? হ্যাঁ, সাহাবায়ে কেরাম পড়তেন।
সাহাবায়ে কেরাম, হ্যাঁ সাহাবায়ে কেরাম এর দ্বারা আমরা কি শিখলাম?
তাহলে এর দ্বারা আমরা কি শিখলাম? যে এইটার দ্বারা বোঝানো হলো তুমি যদি আত্মহত্যা করো, দেখো তোমার জন্য একজন ভালো আলেম দোয়াও করছে না।
এইটার দ্বারা বোঝানো আত্মহত্যা করো, দেখো তোমার একজন ভালো আলেম দোয়াও করছে।
এটা মানসিকভাবে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন।
এটা মানসিকভাবে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি আত্মহত্যা করলে তার জানাজার নামাজ না নয়।
কোনো ব্যক্তি আত্মহত্যা করলে তার জানাজার নামাজ পড়া না জায়েজ নয়। তবে এই হাদিস থেকে আমরা শিখতে পারি এটা যে এলাকার গণ্যমান্য কোনো বড় আলেম জানাজার নামাজ পড়াবে না, পড়াবে সাধারণ একজন আলেম অথবা সাধারণ একজন পাবলিক, তার জানাজার নামাজ পড়াবে।
তবে এই হাদিস থেকে আমরা শিখতে পারি এলাকার গণ্যমান্য কোনো বড় আলেম জানাজার নামাজ পড়াবে, পড়াবে সাধারণ অথবা সাধারণ তার জানাজার নামাজ এখান থেকে বাকি হ্যাঁ, এবার আসুন আত্মহত্যা কোনো ব্যক্তি তাহলে তার দোয়া করা যাবে, যেহেতু সে শিরিক করে, যেহেতু সে কবিরা গুনাহ করে, যেহেতু মাফ হওয়ার একটা সুযোগ আছে, সেহেতু অনেকে মনে করেন তার জন্য দোয়া না, বিষয়টা এরকম
এখান থেকে বাকিদের যেন কি হয়ে যায়, শিক্ষা হয়ে যায়। এবার আসুন, আত্মহত্যা কোনো ব্যক্তি যদি করে তাহলে তার জন্য দোয়া করা যাবে কিনা? যেহেতু সে শিরিক করে, যেহেতু সে কবিরা গুনাহ করেছে, আর তার যেহেতু মাফ হওয়ার একটা সুযোগ আছে, সেহেতু অনেকে মনে করেন তার জন্য দোয়াও করা যাবে না। না, বিষয়টা এরকম নয়। আপনি তার আত্মীয় স্বজন, আপনি তার কাছের মানুষ, যেহেতু সে অপরাধ করেই ফেলেছে, আপনি তার সন্তান, সে আপনার জন্য অনেক কিছু করেছে, আপনাকে জন্ম দিয়েছে, অতএব তার জন্য দোয়া আরো বেশি করা দরকার যে আল্লাহ আমার বাবা, আমার ভাই, আমার বোন সে না বুঝে ভুল করেছে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও।
তার কাছে যেহেতু সে অপরাধ আপনি তার সে আপনার জন্য অনেক কিছু করেছে, আপনাকে জন্ম অতএব তার জন্য দোয়া আরো বেশি আল্লাহ ভাই আমার সে না ভুল করেছে, তাকে ক্ষমা এই জন্য আমরা অনেকে মনে করি দোয়াও করা যাবে না, এটা যেন আমরা না করি, এটা খেয়াল রাখতে হবে।
এই জন্য আমরা অনেকে মনে করি তাদের জন্য দোয়াও করা যাবে না, এটা যেন আমরা না করি, এটা খেয়াল রাখতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম কিছু ঘটনা ঘটে যায়।
আমার মুসলমান ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম ঘটনা ঘটে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তিকে আনা হলো যিনি নিজেকে তরবারির ফলা দিয়ে মেরে ফেলেছেন, ফলে তিনি জানাজা পড়লেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আনা হলো, তরবারি ফেলা দিয়ে গলা দিয়ে মেরে ফেলেছে, জানাজা।
তাহলে এখানে জানাজা না পড়ার একটা উদাহরণ পাওয়া যাচ্ছে।
এখানে জানাজা না পড়ার একটা উদাহরণ।
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে
এক লোকের ব্যাপারে বলেছেন, তোমাদের পূর্বেকার এক লোক আহত হয়ে সে ব্যথা সহ্য করতে পারেনি, তাই সে একখানা চাকু দিয়ে নিজের হাত নিজে কেটে ফেলেছে, আর ওই হাত দিয়ে রক্তক্ষরণ হতে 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 ওই লোকটা মারা গেছে।
এক লোকের ব্যাপারে তোমাদের পূর্বেকার এক আহত হয়ে ব্যথা সহ্য করতে পারেনি, তাই সে একখানা চাকু দিয়ে নিজের হাত নিজে কেটে ফেলেছে, আর ওই হাত দিয়ে হতে ওই লোকটা মারা গেছে।
মারা যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার বান্দা, এখানে আল্লাহ তাআলার কথা, আমার বান্দা নিজেকে হত্যা করার ব্যাপারে বড়ই তাড়াহুড়া করে ফেলেছে, তাই আমি তার জন্য জান্নাত হারাম করে দিলাম।
মারা যাওয়ার পরে রাসূল বলেছেন, আমার বান্দা, এখানে আমার বান্দা হত্যা করার ব্যাপারে বড়ই তাড়াহুড়া করে ফেলেছে, তাই আমি তার জান্নাত হারাম।
এখানে হারাম বলতে অনেক হাদিসে হারাম দিয়ে হারাম সাব্যস্ত করা হয় না, অতএব এর দ্বারা এটা বোঝায় না যে কখনো সে জান্নাতে যাবে না।
হারাম অনেক হারাম দিয়ে হারাম সাব্যস্ত করা হয়, এর দ্বারা এটা বোঝায় না যে কখনো সে জান্নাতে যাবে।
এর দ্বারা এটা মুফাসসিররা কেরাম এই সবগুলো হাদিসকে একসাথ করে ব্যাখ্যাটা এভাবে নিয়েছেন যে আল্লাহ পাক চাইলে তাকে মাফ করতে পারে, মানে শিরকের মতো নয়।
এর দ্বারা সবগুলো হাদিসকে একসাথে ব্যাখ্যাটা এভাবে নিয়েছেন যে চাইলে তাকে মাফ করতে পারে।
এটা অনেক জঘন্য পাপ, তবে সেটা শিরকের মতো নয়।
শিরকের এটা অনেক জঘন্য, শিরকের মতো নয়।
এজন্য আল্লাহ তাআলা যদি চায় তাহলে তাকে মাফ করতে পারে।
চায়।